আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। একদমই সকাল সকাল বের হয়ে পড়েছি আমার সম্মানিত রিপিট কাস্টমারের কাছে আমার পেজ আয়াতসের খাঁটি মশলাগুলো পৌঁছে দিতে। আমার এই কাস্টমারটার বাসা একটু দূরে, কিন্তু তার অনেক বেশি ভালোবাসা আমার প্রতি প্রকাশ পায় যখন সে বারবার তার মশলা শেষ হওয়ার আগেই আমার পেজে নক করে রাখে আমার মশলাগুলো যেন তার কাছে পৌঁছিয়ে দেই। খুবই অল্প পরিমাণে লাগে মশলা আমার এই আপুটার, কিন্তু তারপরও আমার বানানো মশলার উপরই আপুর আস্থা দেখে আমি সব সময়ই এত দূরে হলেও নিজে গিয়ে আপুর সাথে দেখা করে মশলাগুলো দিয়ে আসি। আর সকাল সকাল বিদায়, রাস্তাঘাট কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। আর আমি তার বাসায় যাওয়ার জন্য দুইটা গাড়ি চেঞ্জ করতে হয়, তো আমি সেরকম চেঞ্জ করেই তার বাসায় পৌঁছে দিয়ে এসেছি মশলাগুলো। আর পৌঁছে দেওয়ার ভিডিও, অর্থাৎ তার ভিডিও আমি প্রকাশ করিনি, কারণ আমি খুব একটা আমার কাস্টমারদের ছবি কিন্তু প্রকাশ করি না। আর আমি কিন্তু দিয়ে চলে এসেছি। আর বেশ একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ আবার আমাকে আম্মুর সাথে বাড়িতে যেতে হবে। আর আমি তাই জন্য খুব ভোরে ভোরে উঠে মশলাগুলো দিয়ে এসেছি। আর দেখতেই পেলেন অলরেডি বাসার সামনে ট্যাক্সি চলে এসেছে। আম্মুর আগে থেকেই বলা ছিল এই আঙ্কেলটার গাড়িতে বা এই আঙ্কেলটার ভাইয়ের গাড়িতে করেই আমরা প্রায় সময়ই যাই, যদি আব্বুর গাড়িতে না যাই। যেহেতু মোটামুটি দূরের পথ, তাই একটু পরিচিত ড্রাইভার হলে সুবিধা। আর অনেক সময়ই কিন্তু প্রায় সময়ই কিন্তু আমাদেরকে অনেক জিনিসপাতি নিয়ে যেতে হয়, যেটা আমার সব ভিডিওতেই কিন্তু আপনারা দেখতে পান হয়তোবা। বরাবরের মতো এবারও কিন্তু অনেকগুলো জিনিস নিয়ে যাচ্ছি। আর অনেকগুলো জিনিস নিয়ে সিএনজি বা গাড়ি খোঁজা কিন্তু সহজ কথা না, তাই জন্য আগে থেকে আম্মু বলে রাখে এই আঙ্কেলটাকে। আর আঙ্কেলটারও আমাদের বাড়ির রাস্তা মুখস্থ, তাই জন্য ওনার গাড়িতে করেই কিন্তু যাওয়া হয়। এইবারও কিন্তু অনেক বেশি জিনিস ছিল, আমার কোলের উপর জিনিস ছিল, আম্মুর কোলের উপর জিনিস ছিল, এছাড়াও আরও পেছনে জিনিস ছিল, সামনে আঙ্কেলের পাশে জিনিস ছিল, আর কিছু গাছও ছিল এবার, ছোট ছোট কিছু গাছ ছিল, বেগুন ছাড়া মূলত ছিল বেশি।
তো আমরা কিন্তু প্রায়ই চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি। আর বাড়ির কাছাকাছি বলতে এই এক ঘন্টা কিন্তু মাঝে মধ্যে আমার খুবই বিরক্ত লাগে, আর সেদিন আরও বেশি বিরক্ত লাগছিল, কেননা আমি সকাল সকালই ঘুম থেকে উঠেছি এবং উদ্যোগের মশলাপাতি অনেক দূরেই কিন্তু ক্রেতার কাছে দিয়ে এসেছি। তারপর আবার এক ঘন্টার জার্নি, আমার একটু স্বাভাবিকভাবেই বিরক্ত লাগার কথা মোটামুটি। তারপরও যেহেতু উদ্যোগের কাজটাও আমার পছন্দের এবং বাড়িতে যাওয়াটাও আমার পছন্দের, তাই জন্য সেই বিরক্তি লাগা ভাবটা কিন্তু অন্যান্য সময়ের চেয়ে একটু কম। আর বাড়িতে যাবার সময় বেশ সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে পাই, এটাও আমার কাছে খুব ভালো লাগে। আর আমি গাড়িতে কিন্তু ঘুমাতে চেষ্টা করেছিলাম, যেহেতু আমার ঘুম কম হয়েছে, কিন্তু পারিনি, কারণ চারপাশের এত আওয়াজও ছিল আর এর মধ্যে আসলে ঝাঁকুনিটাও হচ্ছিল গাড়িতে। তো তাই জন্য আসলে আর ঘুমটা ওভাবে হয়নি, না হলে এক ঘন্টার ঘুম কিন্তু অনেক। আর আমি গাড়িতে খুব একটা বেশি কিন্তু ঘুমাতে পারি না, ওরকম ঘুম আমার কখনোই হয় না। আর এই ছোট রাস্তাটা দিয়ে যেতে আমার খুবই বিরক্ত লাগে, বিশেষ করে একদমই যখন বাড়ির কাছাকাছি চলে আসি তখন একটা ছোট রাস্তা পড়ে, সেটা একটু ভাঙ্গা। এই পুরো জার্নিটা যতটা না বিরক্তিকর থাকে, এই ছোট রাস্তাটা কিন্তু তার চেয়ে অনেক বেশি বিরক্তিকর থাকে। তাই জন্য গাড়ির ঝাঁকুনিতেই বুঝতে পারছেন কিন্তু কি পরিমাণ গাড়িটা ঝাঁকুনি দিচ্ছিল। তারপরও যেহেতু বাড়ি, আর বাড়িতে কয়েকদিন থাকবো, তাই জন্য একটু ভালো লাগা কাজ করছে আমার। এখন সবচেয়ে কোথায় থাকতে ভালো লাগে যদি কেউ প্রশ্ন করে, তার মধ্যে আমাদের বাড়িটা প্রথম সারিতেই থাকবে। এই তো এবার একটা কাজ করেছে আম্মু, সেটা হচ্ছে ট্যাক্সি নিয়ে একেবারে ঘরের সামনে চলে গিয়েছিল। সেটা একটা ভালো কাজ করেছে, না হলে জিনিসপত্রগুলো নিয়ে সবসময়ই হাঁট হেঁটে হেঁটে আবারও ঘরে নিতে হয়, সেটা অনেকটাই পরিশ্রমের কাজ হয়ে দাঁড়ায়। আঙ্কেল যদিও সবসময় জিনিসগুলো দিয়ে আসে, এবার আঙ্কেলের ভাগিনা যেহেতু প্রথম, তাই আম্মু তাকে একটু ভিতরে নিয়ে যেতে বলেছে। আর তারপরেও সে কিন্তু জিনিসগুলো ট্যাক্সি থেকে নামিয়ে ঘরেই দিয়ে যাচ্ছে। আর এই তো এবারে আসার মেইন কারণ হচ্ছে ঘরে ওয়াল শোকেসটা বসানো হবে, আর সেজন্যই কিন্তু আমাদের মূলত আসা। মোটামুটি কাজ কিন্তু প্রায় শুরু হয়ে যাচ্ছে এই ওয়াল শোকেসের। পরবর্তীতে আমি কখনো আমার ভিডিওতে সেটা দেখাবো ইনশাল্লাহ। আর এই তো বাইরেও কিন্তু আজকে মানুষ কাজ করছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি তো আছেই, যেটা আপনারা জানেন, তো সেগুলো কাজ সেগুলোর কাজগুলো করছে। আর এই তো এখানে আমাদের ছাদের ফলস ছাদে কিন্তু পায়রা বাসা বেঁধেছে। এখানে কিন্তু বেশ অনেকগুলো বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলো বড় হয়ে উড়েও যায় অনেকগুলো। আর আমরা কখনোই কিন্তু এই পায়রার বাচ্চাগুলো খাই না। তো আজকের ভিডিওটা এতটুকুতেই রাখছি। আল্লাহ হাফেজ।